আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ইসরায়েলি আগ্রাসনে গাজার 52,000 মানুষ উদ্বাস্তু। এদিকে সহিংসতার জেরে 21 ফিলিস্তিনিকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি পুলিশ। হামাসের সর্বোচ্চ কমান্ডারকে হত্যার দুদফা চেষ্টা চালিয়েছে ইসরায়েল। এদিকে জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাবে মতৈক্যে পৌঁছাতে পারেনি হামাস ও ইসরায়েল। ইসরায়েলি বিমান হামলায় নতুন করে আরও 4 ফিলিস্তিনি নিহত। এদিকে হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন ইহুদিবাদী প্রেসিডেন্ট নেতানিয়াহু। বোমা ও রকেট হামলা থেকেও ভয়াবহ কিছু অপেক্ষা করছে ফিলিস্তিনিদের জন্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাতিসংঘ জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের চলমান আগ্রাসনে অবরুদ্ধ গাজা উপত্যকায় 52,000 মানুষ উদ্বাস্তু হয়েছে। এছাড়া পুরো গাজা উপত্যকা জুড়ে 650টি ভবন বিধ্বস্ত হয়েছে। জেনেভায় জাতিসংঘ ত্রাণ সংস্থার মুখপাত্র জেন্স লায়ের্ক গতকাল মঙ্গলবার সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি জানান, উদ্বাস্তু হওয়া লোকজনের মধ্যে 47,000 ব্যক্তি জাতিসংঘ পরিচালিত 48টি স্কুল ভবনে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন। লায়েক বলেন, ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলায় 132টি ভবন সম্পূর্ণভাবে ধ্বংস এবং 316টি ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে 6টি হাসপাতাল এবং 9টি প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্র এবং একটি পানি শোধনাগার রয়েছে। এই পানি শোধনাগারটি ধ্বংসের কারণে গাজার 2.5 লাখ মানুষ বিশুদ্ধ পানির সুযোগ থেকে বঞ্চিত রয়েছে। জাতিসংঘ ত্রাণ সংস্থার মুখপাত্র আরও বলেন, তারা গাজার উদ্বাস্তু লোকজনকে খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সরবরাহের চেষ্টা করেছেন। উদ্বাস্তু লোকজনকে ত্রাণ সামগ্রী সরবরাহের জন্য তিনি গাজার সীমান্ত ক্রসিং খুলে দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানান। এরই মধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা গাজার জনগণের জন্য প্রয়োজনীয় ঔষধের মারাত্মক ঘাটতির জন্য উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, ঔষধ ঘাটতির কারণে নবজাতক শিশুদের জীবন বিপন্ন হতে পারে এবং সাধারণ মানুষের মধ্যে করোনা ভাইরাসের মহামারী মারাত্মক আকার ধারণ করতে পারে। সূত্র পার্স টুডে। এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীর থেকে 21 বিক্ষোভকারীকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি পুলিশ। বুধবার 19 মে সকালে তাদের ধরে নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছে ওয়াফা নিউজ এজেন্সি। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে অনুসারে হেব্রন, নেবুলাস ও জেনিন থেকে 3 জন ও বেথেলহাম থেকে 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সময় বুধবার 19 মে সকাল পর্যন্ত এসব হামলায় নিহতের সংখ্যা বেড়ে 220 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 25 জনই শিশু।
ইসরায়েলের দখলদারিত্বকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরেই বিক্ষোভ চলছিল জেরুজালেমে। 9 মে লাইলাতুল কদরের রাতে আল আকসায় নামাজ আদায় শেষে ফিলিস্তিনিরা বিক্ষোভ শুরু করলে তাদের ওপর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। প্রতিবাদে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসও ইসরায়েলকে লক্ষ্য করে রকেট হামলা চালায়। পরে তা যুদ্ধে রূপ নেয়, যা এখনও চলছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখার সর্বোচ্চ কমান্ডার মোহাম্মদ দেইফকে হত্যার জন্য দুইবার চেষ্টা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের ঘাতক বাহিনী। আজ বুধবার সকালে ইহুদিবাদী বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল হিদাই জিলবারম্যান সাংবাদিকদের এ কথা জানান। তিনি বলেন, হামাস নিয়ন্ত্রিত গাজা উপত্যকা থেকে গত সোমবার ইসরায়েলের রকেট হামলা শুরু হয়। এরপর থেকে হামাসের সামরিক শাখা ইজাদ্দিন আল কাসাম ব্রিগেডের প্রধান কমান্ডার মোহাম্মদ দেইফকে হত্যার জন্য ইসরায়েলি বাহিনী চেষ্টা চালায়। তবে দুই দফায় ইহুদিবাদী ইসরায়েলের বাহিনীকে ফাঁকি দিতে সক্ষম হন মোহাম্মদ দেইফ। ইহুদিবাদী বাহিনীর মুখপাত্র জেনারেল হিদাই জিলবারম্যান আরও জানান, গাজার দক্ষিণ অঞ্চলে হামাস যোদ্ধাদের একটি ভূগর্ভস্থ টানেলের ওপর 5 দফা হামলা চালানো হয়েছে। সর্বশেষ হামলায় ইসরায়েলের 50টি জঙ্গি বিমান অংশ নেয় বলে ইসরায়েলের আরজ শিবা পত্রিকা জানিয়েছে। পত্রিকাটি জানিয়েছে, 12 কিলোমিটার জুড়ে টানেলে 110টি গাইডেড বোমা ফেলা হয়। এছাড়া ইসরায়েলি বাহিনী গাজার রিমাল এলাকায় কয়েকটি অবস্থানে বোমা হামলা চালায়। পত্রিকাটি জানিয়েছে, গত রাতে গাজা থেকে ইসরায়েলের বিভিন্ন শহরে 50টি রকেট ছোড়া হয়। সূত্র পার্স টুডে। বহু আলোচনার পরও ইসরায়েল এবং হামাসের লড়াইয়ে যুদ্ধবিরতির বিবৃতি ঘোষণা করতে পারল না জাতিসংঘ। ডয়েচে ভেলে জানিয়েছে, মঙ্গলবার জাতিসংঘে এ নিয়ে দীর্ঘ বৈঠক হয়, কিন্তু শেষ পর্যন্ত ঐক্যমতে পৌঁছানো যায়নি। খবরে বলা হয়, জাতিসংঘে এ দিনের বৈঠকে 15 দেশ আলোচনায় বসেছিল। এর মধ্যে নিরাপত্তা পরিষদের 5 দেশ রয়েছে। নিয়ম অনুযায়ী কোনো বিবৃতি প্রকাশ করতে গেলে 9 দেশকে পক্ষে ভোট দিতে হয়। স্থায়ী সদস্য দেশগুলোর কেউ ভেটো দিলে বিবৃতি প্রকাশ করা যায় না। মঙ্গলবারের বৈঠকে বিবৃতির বিরুদ্ধে ভেটো দেয় যুক্তরাষ্ট্র, ফলে তা প্রকাশ করা যায়নি। যুক্তরাষ্ট্রের ঠিক বিপরীত অবস্থান নিয়েছিল ফ্রান্স। যুদ্ধবিরতির পক্ষে অবস্থান নেয় দেশটি। একই সঙ্গে মিশরকে মধ্যস্থতাকারী হিসেবে ব্যবহারের কথা বলা হয়, কিন্তু বৈঠকে সেই সিদ্ধান্ত নেওয়া যায়নি। এদিকে ইউরোপীয় ইউনিয়ন অবশ্য দ্রুত যুদ্ধবিরতি ঘোষণার পক্ষে ব্লকের 27টি দেশের বিবৃতি প্রকাশ করেছে। তবে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র পলিসির প্রধান জোসেফ বরেল জানিয়েছেন, হাঙ্গেরি ওই প্রস্তাবে সই করতে রাজি হয়নি। জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মেরকেল এবং জর্ডনের রাজা দ্রুত যুদ্ধবিরতি ঘোষণা করে ঘটনার রাজনৈতিক সমাধানের রাস্তা খোঁজা উচিত বলে মত প্রকাশ করেছেন। সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন প্রশাসনের মুখপাত্র জানিয়েছিলেন, যুদ্ধ থামিয়ে আলোচনার কথা বলেছিলেন বাইডেন, কিন্তু মঙ্গলবার প্রকাশ্য বিবৃতিতে আপত্তি জানায় দেশটি। নিউ ইয়র্ক টাইমসের এক রিপোর্ট দাবি করছে, হামাসের শীর্ষ নেতৃত্বের সঙ্গে তাদের কথা হয়েছে। হামাস জানিয়েছে, যুদ্ধবিরতিতে আপত্তি নেই, কিন্তু যুদ্ধবিরতির যে শর্ত ইসরায়েল চাপাতে চাইছে তাতে তাদের আপত্তি আছে। অন্যদিকে বিশ্ব নেতাদের যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করে গাজায় হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের শান্তি ফেরাতে যতদিন প্রয়োজন ততদিন হামলা চলবে বলে জানিয়েছেন তিনি। নেতানিয়াহু বলেন, ইসরায়েলের সব নাগরিকের জন্য শৃঙ্খলা প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত গাজায় সামরিক অভিযান অব্যাহত থাকবে। গাজায় ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত 220 জন নিহত হয়েছেন। এর মধ্যে নারী ও শিশু রয়েছে 63 জন। অন্যদিকে ইসরায়েলে 2 শিশুসহ 12 জন নিহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনের ওপর হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েল। ইউরোপ ও আরব দেশগুলোর যুদ্ধবিরতির আহ্বানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রোববার ভোরেও পশ্চিম তীরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে 4 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। খবর আল জাজিরার। গত 9 দিন ধরে গাজায় ইসরায়েলি নিধনযজ্ঞে নিহত বেড়ে 220 জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে 63 জন শিশু রয়েছেন বাগদত্তা তরুণীসহ অনেক নারীও। ইসরায়েলে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের রকেট হামলায় 12 ইসরায়েলি নিহত হয়েছেন। নিহতের মধ্যে 2 শিশু রয়েছে। এছাড়া গত 9 দিনের সংঘাতে এ পর্যন্ত গাজায় বাস্তুচ্যুত হয়েছেন অন্তত 48,000 থেকে 52,000 মানুষ। জাতিসংঘের মানবিক সহায়তা কর্তৃপক্ষ জানিয়েছে, বিমান হামলা ও আর্টিলারি গোলার আঘাত থেকে বাঁচতে তারা বাড়িঘর ছেড়ে জাতিসংঘ পরিচালিত 58টি স্কুলে আশ্রয় নিয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, গাজায় অনেক হামাস সদস্যর বাড়ি ধ্বংস করা হয়েছে। এই বাড়িগুলোতে বসবাসের পাশাপাশি হামাসের সাংগঠনিক বৈঠক ও অস্ত্রের মজুত করা হতো বলে দাবি করছেন ইসরায়েলের সামরিক কর্মকর্তারা। এদিকে গাজায় অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মেরকেল। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুদ্ধবিরতির জন্য কাজ করছেন বলে জানান। যুদ্ধবিরতির জন্য ফিলিস্তিনি ও ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে আলাপ চালিয়ে যাচ্ছেন মিশরীয় কর্মকর্তা। যুদ্ধবিরতিতে পৌঁছাতে লবিং করে যাচ্ছে আরব লীগও। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যুদ্ধবিরতিতে তার সমর্থনের কথা জানালেও হামলা বন্ধে সরাসরি কিছু বলেননি।
এদিকে যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে ফিলিস্তিনের গাজায় হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েলের শান্তি ফেরাতে যতদিন প্রয়োজন ততদিন ফিলিস্তিনের গাজায় হামলা চলবে। গাজায় ৯ দিনের গোলাবর্ষণে হামাস অনেক বছর পিছিয়ে পড়েছে বলেও দাবি করেন তিনি। এছাড়া এই সংঘাত নিয়ে আগামী বৃহস্পতিবার জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠক হওয়ার কথা রয়েছে। তবে যুদ্ধবিরতির সব আহ্বান আমলে না নিয়ে হামলা অব্যাহতের ঘোষণা দিলেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদারিত্বকে কেন্দ্র করে শুরু হওয়া সংঘাত নবম দিনে গড়িয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর বর্বর গোলাবর্ষণ ও রকেট হামলায় ফিলিস্তিনি যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ইসরায়েলে হামলার প্রতিবাদে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী দল হামাসের ছোড়া রকেটে ইসরায়েলে ২ শিশুসহ নিহতের সংখ্যা পৌঁছেছে ১২ জনে। সেখানে আহত হয়েছে অন্তত ৩০০ জন। গাজা উপত্যকায় বসবাসকারী স্থানীয় ফিলিস্তিনিদের উচ্ছেদ এবং ইসরায়েলি বসতকারীদের ভূমি দখলকে কেন্দ্র করে হামাস ও ইসরায়েলের সামরিক বাহিনীর মধ্যে শুরু হওয়া এই সহিংসতা গড়িয়েছে নবম দিনে। এই ৯ দিনে ইসরায়েলের বিভিন্ন শহর ও স্থাপনা লক্ষ্য করে হামাস প্রায় ৩,৪৫০টি রকেট ছুড়েছে। ইসরায়েলি দখলদার বাহিনীর রকেট হামলায় অসংখ্য নিহতের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাসপাতালগুলো, যার কারণে সেখানে বন্ধ হয়ে গেছে করোনা ভাইরাসের শনাক্তকরণ টেস্ট। এতে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র ডাক্তার আশরাফ আল কিদ্রার বরাতে আল জাজিরার সাংবাদিক সামি আবু সেলিম বলেন, শুধুমাত্র একটি ল্যাবে কোভিড টেস্টগুলো করা হতো, ইসরায়েলি হামলার কারণে যা বন্ধ হয়ে আছে। তিনি আরও বলেন, যদি এই পরিস্থিতি চলতে থাকে তাহলে বোমা ও রকেট হামলা থেকেও বিপজ্জনক কিছু অপেক্ষা করছে ফিলিস্তিনিদের জন্য। করোনা ভাইরাসের সংক্রমণে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। ইতিমধ্যে গাজার ঔষধের সংকটও দেখা দিয়েছে। পরিস্থিতি ক্রমশ প্রকট হচ্ছে। যাদের জরুরি ঔষধ প্রয়োজন তারা ভীষণ বিপদে পড়েছেন। সেই সঙ্গে ঝুঁকিতে পড়বেন করোনা আক্রান্তরা। ঔষধের সংকট নিরসনে তিনি আন্তর্জাতিক মহলের সাহায্য চেয়েছেন, যাতে দ্রুত গাজায় মেডিকেল সরঞ্জাম ও ঔষধ সরবরাহ করা সম্ভব হয়।